বাংলার আকাশে ভেসে বেড়ানো নানান রঙের পাখির মধ্যে শালিক পাখির আলাদা এক আকর্ষণ রয়েছে। ভোরবেলা ছাদের কার্নিশে বা গাছের ডালে বসে তাদের ডাক শুনলেই যেন এক অদ্ভুত প্রশান্তি মেলে। শালিক পাখি শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এরা মানুষের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। এদের বুদ্ধি, সামাজিকতা এবং অভিযোজন ক্ষমতা পাখি জগতে এক অনন্য উদাহরণ। আজ আমরা জানব শালিক পাখির বৈজ্ঞানিক পরিচয় থেকে শুরু করে তাদের খাদ্যাভ্যাস, প্রজনন, সামাজিক আচরণ, মানুষের সাথে সম্পর্ক এবং সংরক্ষণ প্রচেষ্টা পর্যন্ত সবকিছু। শালিকের পরিচয় ও শ্রেণীবিন্যাস। শালিক, যার বৈজ্ঞানিক নাম অ্যাক্রিডোরথেস ট্রিস্টিস, ইংরেজিতে পরিচিত কমন ময়না নামে। এটি স্টুর্নিডে পরিবার রিটেক এটি স্টার্নিডাই পরিবারভুক্ত একটি পাখি। পৃথিবীর বিভিন্ন প্রান্তে শালিক পাখি ছড়িয়ে আছে, তবে ভারতীয় উপমহাদেশ, দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার এর ঘনত্ব সবচেয়ে বেশি। বাংলাদেশ, ভারত, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান সহ প্রতিটি গ্রাম ও শহরে এই পাখি সহজলভ্য। চাষের জমি, শহরের উদ্যান, এমনকি ব্যস্ত নগরীর কোলাহলেও তারা স্বচ্ছন্দে বসবাস করতে পারে। দেহ গঠন ও বৈশিষ্ট্য। শালিক মাঝারি আকারের পাখি, দৈর্ঘ্যে প্রায় 23 থেকে 26 সেন্টিমিটার। দেহ বাদামি রঙের হলেও মাথা, ঘাড় ও উপরের বুকে চকচকে আলো আভা দেখা যায়। রিটেক, চকচকে কালো আভা দেখা যায়। চোখের চারপাশে হলুদ খালি ত্বক এবং ঠোঁট ও পা উজ্জ্বল হলুদ রঙের, যা তাদের সহজে চেনায় সাহায্য করে। ডানা শক্তিশালী ও প্রশস্ত, যার সাদা দাগ উড়ন্ত অবস্থায় সুস্পষ্টভাবে দেখা যায়। ছোট লেজ হলেও ওড়ার সময় সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারে। পুরুষ ও স্ত্রী শালিকের চেহারায় বিশেষ পার্থক্য নেই, তবে প্রজনন মৌসুমে পুরুষ শালিক তুলনামূলক সক্রিয় ও প্রফুল্ল থাকে। বিস্তৃতি ও বাসস্থান। শালিক পৃথিবীর অন্যতম অভিযোজন ক্ষমতা সম্পন্ন পাখি। বন জঙ্গল, কৃষিজমি, গ্রামীণ বসতি থেকে শুরু করে শহরের আবাসস্থল সবখানেই এদের উপস্থিতি লক্ষণীয়। শালিক সাধারণত গাছের ফোকরে বাসা বাঁধলেও মানুষের তৈরি ভবনের কোণ, বৈদ্যুতিক খুঁটির ফাঁক বা সাইনবোর্ডের ভেতরেও তারা ডিম পাড়ে। শহুরে পরিবেশের সাথে খাপ খাওয়ানোর এই অসাধারণ ক্ষমতাই তাদের সাফল্যের মূল চাবিকাঠি।
শালিক অত্যন্ত সামাজিক প্রাণী। এরা দলবদ্ধভাবে খাবার সংগ্রহ করে, শত্রুর আক্রমণে একত্রে প্রতিরোধ গড়ে তোলে। তাদের ডাক বিভিন্ন রকমের হয় এবং প্রতি ডাকে আলাদা বার্তা বহন করে, সতর্কবার্তা, মিলন আহ্বান বা দলের সঙ্গে যোগাযোগ। শালিকের বুদ্ধিমত্তা পরীক্ষায় প্রমাণিত হয়েছে তারা নতুন পরিবেশে দ্রুত খাপ খাইয়ে নিতে পারে, এমনকি সমস্যার সমাধান করতে শিখতে পারে। পোষ মানালে তারা মানুষের শব্দ অনুকরণ করতে সক্ষম। মানুষের সাথে সম্পর্ক ও সাংস্কৃতিক তাৎপর্য। বাংলার গ্রামীণ সংস্কৃতিতে শালিকের বিশেষ স্থান রয়েছে। শালিকের ঘাড়ে রূপোর হার প্রবাদটি শালিকের গলার নিচের সাদা দাগকে ইঙ্গিত করে। কবিতা, লোককথা ও শিশু সাহিত্যে শালিকের উল্লেখ প্রচুর। কৃষিকাজে উপকারী হওয়ায় গ্রামাঞ্চলে তাদের সম্মান করা হয়। তবে শহুরে এলাকায় বাসা বাঁধার ফলে কখনো কখনো মানুষ বিরক্তও হয়। পরিবেশগত গুরুত্ব। শালিক পোকা নিয়ন্ত্রণে সহায়ক হওয়ায় পরিবেশগত ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা অনেক বীজ ছড়ায়, ফলে গাছপালা জন্মাতে সাহায্য করে। সংরক্ষণ ও সমস্যা সমাধান। যদিও শালিক বর্তমানে বিপন্ন নয়, তবে শহুরে দূষণ, বাসস্থান ধ্বংস এবং কীটনাশকের ব্যবহার তাদের জন্য হুমকি। প্রকৃতির ভারসাম্য রক্ষায় এবং প্রাণী সংরক্ষণে শালিকের মতো সাধারণ পাখিকেও রক্ষা করা জরুরি। সমাধান: শহুরে সবুজায়ন বৃদ্ধি, কীটনাশকের ব্যবহার কমানো, পাখি সংরক্ষণের সচেতনতা বৃদ্ধি। শালিক শুধু একটি সাধারণ পাখি নয়, এটি প্রকৃতি ও মানুষের সহাবস্থানের প্রতীক। এর বুদ্ধিমত্তা, অভিযোজন ক্ষমতা ও পরিবেশগত ভূমিকা আমাদের শিখিয়ে দেয় প্রতিটি প্রাণীর মূল্য। তাই আসুন শালিককে ভালোবাসি, তার আবাসস্থল রক্ষা করি এবং এই ক্ষুদ্র প্রাণীর মাধ্যমে প্রকৃতির সাথে আমাদের সম্পর্ককে আরও দৃঢ় করি। আপনি কি শালিক পাখির এই বিস্ময়কর জীবন কাহিনী পছন্দ করেছেন? তাহলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। কমেন্টে আমাদের জানান কোন তথ্যটি আপনাকে সবচেয়ে অবাক করেছে। আরও প্রাণীর জীবনের গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘড়ির বেল আইকনটা চাপুন যাতে নতুন ভিডিও মিস না হয়। বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন যাতে তারাও জানে প্রকৃতির এই সুন্দর ও বুদ্ধিমান পাখি সম্পর্কে।